হয়। অ্যাকচুয়ালি ভগ্নাংশটা কি একটু দেখে নিই। তো এইটা হলো ভগ্নাংশ, খেয়াল করেন ভগ্নাংশ সংখ্যা, উপরে লব থাকবে, নিচে কি থাকবে? হর থাকবে। এখানে শর্তটা হলো হর কখনো কি হবে না? জিরো হবে না। হর কখনো কি হবে না? জিরো হবে না। আশা করি বুঝতে পারছেন। হর কখনো কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। কারণ জিরো হলে ক্যালকুলেশনের মান অসংজ্ঞায়িত ইনফিনিটিভ আসবে, যেটা সম্ভব না। তো এটা আনা যাবে না। চলেন আমরা তো তাহলে এটার ক্যালকুলেশন আমরা কিভাবে করব সেটা আমরা দেখে নেব। সো এই যে দুইটা অঙ্ক দেখতেছেন, দুইটার মধ্যে আমি দ্বিতীয় নাম্বার অঙ্কটা করে দেবো, দ্বিতীয় নাম্বার অঙ্কটা বিশাল বড়ই আছে, আর হলো প্রথম নাম্বার অঙ্কটা ছোট আছে। এই প্রথম নাম্বার অঙ্কটা তোমরা এইচ ডাব্লিউ করবা, এটা আমি করে দেবো, এটা তোমরা করবা। ওকে, আচ্ছা চলো আমরা ক্যালকুলেশন করি। কিভাবে ক্যালকুলেশন করলে এটা ভালো একটা ভালোভাবে শিখতে পারবো এবং পরীক্ষাতে ভালোভাবে লিখতে পারবো। আপনারা মনোযোগ সহকারে ক্লাস করবেন, বাসায় বেশি কষ্ট করতে হবে না, অল্প অল্প সময়ে খুব মনোযোগ সহকারে ক্লাস করবে, দেখবেন আপনি সবচাইতে ভালো পারফর্ম করতে পারতেছেন। ওকে, চলেন আমরা শুরু করি। শুরুতে আমরা যেটা করব সেটা হলো যে ড্রোম নির্ণয় করবো। ড্রোমটা কি? ড্রোমটা হলো এক্স এর মান। কিসের মান? এক্স এর মান। ওকে, এই যে হলো এটা হলো, দেখেন আমরা দ্বিতীয়টা যেহেতু করবো, আমরা দ্বিতীয়টার উত্তর করার জন্য আমরা দ্বিতীয়টা আগে তুলে নিই, ঠিক আছে? তো দ্বিতীয়টার উত্তর করবো, এই জন্য আমরা লিখবো শুরুতে প্রদত্তরা, প্রদত্ত এটা ফাংশন, প্রদত্ত ফাংশন এটা আমরা তুলে দেবো আগে। প্রদত্ত ফাংশনটা কি আছে? F of x equal to x minus three two x plus one, এটা হলো প্রদত্ত ফাংশন। এখন এই প্রদত্ত ফাংশনটাকে আমরা কি করব? ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করতে গেলে প্রথমে আমাকে কিসের মান বের করতে হবে স্যার? প্রথমে আমাকে ডোমেনের মান বের করতে হবে। তো ডোমেনের মান মানে কি হলো? এক্স। ডোমেন মানে কি? এক্স। এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান কোথায় আছে দেখেন তো, এখানে উপরেও এক্স আছে, নিচেও এক্স আছে, ঠিক আছে না? তো এখানে কন্ডিশনটা হলো লব এবং হর আকারে থাকলে হরের কন্ডিশন আছে, লবের কোনো কন্ডিশন আছে না, হরের কন্ডিশন আছে। চলেন আমরা হরের কন্ডিশন করে আসবো। তো হরের কি কন্ডিশন আছে? এখন আমরা সেই কন্ডিশন করব। হরের কন্ডিশন কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। হরটা কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। তার মানে এই হর ইকুয়াল টু আমাদের জিরো ক্যালকুলেশন দিয়ে ক্যালকুলেশন করতে হবে যে কোন সংখ্যা এই এক্স এর কোন মানের জন্য এই হরটা জিরো হয়ে যায় সেটা আমাকে বের করতে হবে। তো তখন তাহলে আমরা কি করব? আমরা এই হরটাকে আগে তুলে নিব। হরটা তুলে নিলাম।
তুলে নিয়ে এটা সমান কি লিখবো? জিরো লিখবো। এটা সমান কি লিখবো? জিরো লিখবো। কেন লিখবো স্যার? কারণ আমার ক্যালকুলেশনটা হলো, আমাকে স্যার যে ক্যালকুলেশনটা দিছে সেই ক্যালকুলেশনটা হলো যে হর কখনো কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। তাহলে যেহেতু হর জিরো হওয়া যাবে না, তাহলে হরের যে মানটা আছে, হরের যে অংশটা দেওয়া আছে সেই অংশটাকে আমরা ইকুয়েশন করে নেব জিরোর সাথে। জিরোর সাথে ইকুয়েশন করলে যে মানটা বাড়াবে সেই মানটা যদি এক্স এর মান হয় তাহলে ওই মানটা এক্স এ বসালে তাহলে টোটাল ক্যালকুলেশনটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তো আমরা সেই মান বাদ দিয়ে বাকি সব মানের জন্য আমাদেরকে ডোমেন ঠিক থাকবে, সংজ্ঞায়িত হবে। ওকে, তো আমরা সেটা করব। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা এই এক্স এর কাছ থেকে দূরের যে সংখ্যাটা আছে সেটাকে আগে পার করে দেবো। এক্স এর কাছ থেকে দূরের সংখ্যা কি? ওয়ান। ওয়ানটাকে আমরা পার করে দেবো। ওয়ান এই পাশে প্লাস আকারে আছে, এই পাশে পার হলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তো যেহেতু ইকুয়াল একবার ব্যবহার করছেন তাহলে শুরুতে এমপ্লাইজ ট্যাগ ব্যবহার করবেন, আশা করি বুঝতে পারছেন। সো এরপরে আমরা নিচে যাব। এরপর আমরা কিসে থাকলো এখানে এক্স, এই যে সংখ্যাটা ডিস্টার্ব করতেছে এই সংখ্যাটা আমরা পার করে দিব। তো আমরা এই সংখ্যাটা যখন এবারে পার করে দেবো, এই এক্স এর সাথে সংখ্যাটা কি আকারে আছে? গুণন আকারে আছে। এই পাশে পার হলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এই পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আগে লিখে নিই। এই টু টু এখানে গুণ আকারে ছিল, এই পাশে পার হয়ে গেল কি হলো? ভাগ হয়ে গেল। তাহলে এক্স এর মান কত হলো? অতএব x equal to minus one ভাগ টু। আশা করি বুঝতে পারছেন এক্স এর মানটা, আশা করি এক্স এর মানটা বুঝতে পারছেন। সো আমরা এক্স এর মান এটা পাইছি। এই মানটা যখন আমরা এখানে বসে দিব তখন এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আপনাকে সাইড নোট আমি দেখাচ্ছি, এটা আপনার না করলেও চলবে, ঠিক আছে? এটা করতে হবে না, এটা আপনাকে করতে হবে না, এটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন আমরা এই যে অপশনটা মানে হরটা আছে, এই হরে যদি আমরা এই যে মানটা পেলাম এই মানটা যদি বসিয়ে দিই তাহলে কি হয় দেখেন, টু আছে টু ইন্টু এই মানটা এক্স এর জায়গাতে এক্স এর মান বসাবো। এক্স এর মান কত আছে? মাইনাস ওয়ান ভাগ টু, ব্র্যাকেট ক্লোজ, এখানে প্লাস ওয়ান আছে, এই হলো প্লাস ওয়ান। এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে মাইনাস আছে এখানে, ঠিক আছে? এখানে কি আছে? মাইনাস ছিল। এই টু আর এই টু কেটে গেল, কি থাকলো? মাইনাস ওয়ান থাকলো, এই হলো মাইনাস ওয়ান। আর এখানে কি থাকলো? Plus one. দেখেন এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান মানে কি হয়ে যায়? জিরো হয়ে যায়। দেখছেন? তাহলে এক্স এর এই মানটা বসালে এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তার মানে এক্স এর এই মানটা বসানো যাবে না। তাহলে এই মান ব্যতীত যে কোনো মানের জন্য এক্স কখনো কি হবে না? জিরো হবে না। আপনারা এটা যদি এক্স এর অন্য মান বসান, এই মান ব্যতীত ওয়ান বসান, টু বসান, বা হাফ, যে কোনো হাফ প্লাস হাফ বসান, যে কোনো কিছু বসান না কেন, তাহলে এই এক্স এর মান কি হবে না? জিরো হবে না। শুধুমাত্র এই মানের জন্য এক্স এর মান জিরো হবে। তাহলে এই মান ব্যতীত সকল মান। সকল মান মানে কি? বাস্তব সংখ্যার যতগুলো মান। সকল মান বলতে হবে বাস্তব সংখ্যা। সকল মান বলতে কোন মান বোঝায়? বাস্তব সংখ্যা। তাহলে আমরা কি লিখতে পারি ডোমেন সমান? আমরা এখানে কিন্তু এই কথাটা বাংলা কথা, কিছু বাংলা কথা লিখবো, আপনারা বাংলা কথা লিখতেও পারেন নাও পারেন, ঠিক আছে? তবে বাংলা কথা লিখলে ভালো হয়। কি লিখবো তাহলে? অতএব এই যে এই মান ব্যতীত x equal to minus one ভাগ টু ব্যতীত, ব্যতীত কার মানের জন্য? এক্স এর মানের জন্য, এক্স এ সকল যে কোনো মান, এই মান ব্যতীত যে কোনো সকল বাস্তব মান, বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য কি সংজ্ঞায়িত হবে? এটা কোথায় থেকে যাচ্ছে? এটা কিন্তু এই জায়গা থেকে যাচ্ছে, এ সংজ্ঞায়িত হবে, ঠিক আছে? ওকে, এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে অথবা বিদ্যমান থাকবে, সংজ্ঞায়িত হবে অথবা সংজ্ঞায়িত হয়, যে কোনো ভাষা লিখলেই হলো। তাহলে এখন আমরা ডোমেনটা সমান কি লিখতে পারি? ডোমেন লিখতে পারি হলো, ডোমেনকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখন কোন ফাংশনের ডোমেন করা হচ্ছে সে ফাংশনটা, এখানে কি এফ এর কি করা হচ্ছে? ডোমেন করা হচ্ছে, তাহলে ডি এফ, ঠিক আছে? এ হলো ইকুয়াল। এখন দেখো সকল সংখ্যা আসবে, কি সংখ্যা আসবে? সকল, অর্থাৎ বাস্তব সংখ্যা, ঠিক আছে? মাইনাস কোন সংখ্যা ব্যতীত? এই সংখ্যা ব্যতীত, ঠিক আছে? এই সংখ্যা ব্যতীত সকল সংখ্যার জন্য কি হবে? বাস্তব হবে। ওকে, আচ্ছা, আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আমরা কিসের মান পেলাম? ডোমেনের মান বের বের করতে পারলাম। আমাকে আর কিসের মান বের করতে বলছে একটু দেখেন, ডোমেন আর হলো রেঞ্জ। তাহলে আমরা যেহেতু ডোমেন বের করতে এবার রেঞ্জ বের করব। অ্যাকচুয়ালি রেঞ্জটা কি? রেঞ্জটা হলো ওয়াই এর মান। রেঞ্জটা কি বলেন তো? ওয়াই এর মান, ঠিক আছে? ওয়াই এর ক্যালকুলেশন করে যে মান আসবে f of x equal to y এর যে ক্যালকুলেশন করে মান আসবে সেটাই। অ্যাকচুয়ালি আমি এটা ভালো করে বুঝে দিই। এখানে দেখেন এটা হলো এক্স এর মান, অর্থাৎ ডোমেন হলো এক্স এর মান, আর রেঞ্জটা হলো y equal to f of x, এটা হলো range. Y equal to f of x হলো রেঞ্জ। চলেন আমরা সেটা ক্যালকুলেশন করব। আবার এবার আমরা কিসের মান বের করব? ওয়াই এর মান, সরি রেঞ্জ এর মান। আচ্ছা, আবার তাহলে রেঞ্জের মান বের করতে গেলে কি করতে হবে? রেঞ্জের সূত্র বসাতে। রেঞ্জের সূত্র কি? Y equal to f of x, এটা রেঞ্জের সূত্র, y equal to f of x, ঠিক আছে? এটা হলো রেঞ্জের সূত্র, y equal to ওই ফাংশনটা, y equal to যে ফাংশনটা আপনাকে দিবে সেই ফাংশনটা। এখন আমরা নিচের লাইনে যাব, খেয়াল করে এটা y আছে, এ হলো y, এখানে কি আছে? F of x। Sir একটু দেখেন তো f of x এর মান এটা না? তাহলে f of x এর জায়গাতে আমরা এই মানটা বসিয়ে দেব। তো আমরা এই মানটা একটু বসে দিই, খেয়াল করেন একটু, অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না, আমরা এখান থেকে কিছুটা ভাঁজ করে নিই, তাহলে হয়তো দেখা যাবে। এই যে দেখেন, আমরা কি করব, এই যে এফ অফ এক্স এর জায়গাতে আমরা এফ অফ এক্স এর মানটা বসে দেব। সো আমরা একটু মানটা বসে দিই, কত আছে এক্স মাইনাস থ্রি আর নিচে আছে টু এক্স প্লাস ওয়ান। আশা করি বুঝতে পারছেন। ওকে, আলহামদুলিল্লাহ। এবার আমরা কি করব, এটার ক্যালকুলেশন করব। এখান থেকে আমরা কি করব, ওয়াই এর মানের উপর ডিপেন্ড করে, এই ওয়াই এর মানের উপর ডিপেন্ড করে রেঞ্জ আসবে। তাহলে আমাকে কি করতে হবে, ওয়াই এর মানের উপর ডিপেন্ড করে যেতে আসবে, তাহলে আমাকে এখানে কি করতে হবে, ওয়াইটাকে ক্যালকুলেশনে নিতে হবে, আর এখানে এক্স এর চলকটা আছে সেই চলকটাকে আমাকে সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ এক্স মুক্ত করে দিতে হবে, ওয়াই এর হিসাব করতে হবে, এক্স মুক্ত করে দিতে হবে আর হলো ওয়াই এর হিসাব করতে হবে। সো আমরা কি করব, এখানে যেহেতু ইকুয়াল চিহ্ন আছে, আর ইকুয়াল চিহ্নের সাথে যখন অনুপাত থাকবে তখন আর আর গুণন করতে হবে। এর নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে। তাহলে দেখেন এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, ওকে, এটার সাথে এটা গুণন, এটার সাথে এইটা গুণন। তো আমরা এটা গুণন করে দেবো, না এটা গুণন, আগে এটাই গুণন করি। এই ওয়াই টু এক্স এর সাথে গুণন করলে কি হবে, টু এক্স ওয়াই। আচ্ছা, এরকম করে না করি, আরো ইজি করি, তাহলে সুবিধা হবে। খেয়াল করেন আমরা কি করব, একে এখানে নিয়ে আসবো, এখানে এখানে, ওকে, এখানে এখানে আসবো, এখানে নিয়ে যাবো, বা স্থান পরিবর্তন করে দেবো। স্থান পরিবর্তন করে দিলে কেমন হয় দেখেন, two x plus one equal উপরে কত থাকবে এক্স। আচ্ছা, এটা এভাবে করব না, একটু খেয়াল করেন, আমরা অন্যভাবে করব, আরো ইজি করার চিন্তা ভাবনা করব। ওকে, খেয়াল করেন, আমরা ওই লাইনটাকে তুলে নিই, আমরা ওই লাইনটাকে তুলে নিই। কি কি লাইন ছিল অ্যাকচুয়ালি, ওখানে কাটাকাটি হয়েছে তো ওর জন্য আমরা এই পাশে চলে আসলাম। এটা ছিল x minus two sorry x minus three, আর কি ছিল টু এক্স প্লাস ওয়ান। আবার একটু খেয়াল করেন, এখানে কি ছিল, এই যে এইটি যা ছিল আমরা সেটা এই টু এখানে তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে এখন এখানে কাজ করব। ওকে, একটু খেয়াল করেন মনোযোগ সহকারে। সেটা হলো এর নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে। তো অনুপাতের সাথে যখন ইকুয়াল চিহ্ন থাকবে, এই অনুপাতের সাথে যখন ইকুয়াল চিহ্ন থাকবে তখন আর আর গুণন করতে হবে। তো আমরা আর আর গুণন করবো। ওকে, এটা এর সাথে গুণন করবো, এটা এর সাথে গুণন, এটা ওয়াই আছে ওয়াই, এর যেহেতু গুণন, এর যেহেতু একটা রাশি, এর জন্য আমাকে ব্র্যাকেট দিতে হবে। রাশির গুণনটা কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। রাশির গুণনটা কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এবার আমাকে কি করতে হবে, খেয়াল করেন ওপরে কি আছে, যা আছে আমি এ টু জেড লিখে নিলাম। এখন আমি কি করব, আমি যেটা করব সেটা হলো যে এইটা এর সাথে গুণ আকার আছে, এইটা এর সাথে গুণ আছে, এই ওয়াইটা এর সাথে গুণ আকার আছে, এই ওয়াইটা এর সাথে গুণ আকার আছে। তো আমরা কি করবো, এই ওয়াইটাকে বন্টন করে দেবো। তাহলে টু এক্স ওয়াই প্লাস এই ওয়াইটাকে ওয়ানের সাথে গুণ করলে কি হবে, ওয়াই। এটি যা আছে আমরা এ টু জেড তাই লিখে দেবো। এরপরে আমরা অ্যাকচুয়ালি কিসের মান চাই, এক্স এর মানটা চাই, ঠিক আছে। ওয়াই এর মান কি চাই, ওয়াইটাকে আমরা ওই পাশে পার করে দেবো। কোন পাশে পার করে দেবো, এই পাশে, ধীরে ধীরে এই পাশে পার করে দেবো, আর এক্স কোন এই পাশে নিয়ে আসবো। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করব, এই যে এক্সটা আছে এই এক্সটা এই পাশে নিয়ে আসবো, এই ওয়াইটা এই পাশে নিয়ে আসবো। তাহলে কি হবে, এই ওয়াইটা এখানে প্লাস আকারে আছে, এই পাশে গেলে কি হবে, মাইনাস হবে। এই এক্সটা এখানে প্লাস আকারে আছে, এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে। তো এখানে টু এক্স ওয়াই আছে লিখলাম, লেখার পরে ইকুয়াল না, এই যে ই এখানে কি এই এক্সটা কি আকারে আছে, প্লাস আকারে আছে, এই পাশে পার হলে কি হলো, মাইনাস। এখন এটি ইকুয়াল আছে, ইকুয়াল, এই ওয়াইটা এখানে প্লাস আকারে আছে, এই পাশে পার হলে কি হলো, মাইনাস। এখানে মাইনাস থ্রি আছে, এ হলো মাইনাস থ্রি। আশা করি বুঝতে পারছেন। এরপরে একটু খেয়াল করেন, আহ এরপরে আরেকটা বিষয় হলো, সেটা হলো যে আমরা এই এইটাকেও আমরা এই পাশে পার করে দেব, এইটাকেও এই পাশে আমরা পার করে দেবো না, এটাকে পাশে পার করে দেবো। কিভাবে পার করে দেবো, তো আমার এই ওয়াইটা এখানে দরকার নাই। তাহলে আপনি এটা খেয়াল করেন, এটি দেখেন এটি একটা কাজ হয়ে গেছে, সেটা হলো যে এ টু এক্স আছে, এ টু এক্স, তাহলে আমরা কি করবো, এক্সটাকে আমরা কমন নেবো। কমন নিলে কি হবে, কমন ব্র্যাকেট, তারপর এখানে টু এক্স আছে, এ হলো সরি টু ওয়াই থাকলো, এ হলো টু ওয়াই, এখানে মাইনাস আছে মাইনাস, এখানে কেউ থাকে না ওয়ান, ব্র্যাকেট ক্লোজ। এটি যা আছে আমরা এ টু জেড তাই লিখে দেবো। এরপরে আমরা কি করব, এখানে এক্সটাকে রাখবো, রাখার পরে এই এই এক্স এর সাথে গুণ আকার আছে, এই পাশে পার হয়ে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, টু ওয়াই মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছেন। তাহলে কি হলো, এক্স ইকুয়াল টু কি পেলাম, মাইনাস ওয়াই মাইনাস থ্রি, তারপর হলো টু ওয়াই মাইনাস ওয়ান। এখন একটা জিনিস খেয়াল করেন মনোযোগ সহকারে, সেটা হলো যে আমরা ডিপেন্ডেবল হব হরের ওপর। হর ইকুয়াল টু কি লেখা যাবে না, হর ইকুয়াল টু জিরো হওয়া যাবে না। তাহলে আমরা এই হর ইকুয়াল টু কি করে দেবো, জিরো করে দেবো। তাহলে এখানে কি লিখবো, আবার এইটার y two y sorry two y minus one equal to zero. আচ্ছা, এরপর আমরা কি করব, এখান থেকে ওয়াই এর মানটা বের করে নেব। ওয়াই এর কোন মানের জন্য এটা হয়ে যাচ্ছে জিরো হয়ে যাচ্ছে। এখন দেখেন এই যে টু ওয়াইটা থাকলো, এখানে মাইনাস আকার আছে, এই পাশে কি হবে, প্লাস হয়ে যাবে। এখানে আমি শুধুমাত্র ওয়াইটাকে রাখবো, রাখার পর এই টুটা এখানে গুণ আকার আছে, ওমরা কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এই হলো এত। তাহলে কি ওয়াই ইকুয়াল টু কত হলো, plus half. Y equal to কত হলো, plus half. Y equal to কত হলো, প্লাস হাফ। ওকে, তাহলে আমরা এখন কি লিখবো, এই ওয়াইটা, এই ওয়াই এর মানটা কি হয়ে যাবে না, প্লাস হাফ হওয়া যাবে না। প্লাস হাফ হলে তাহলে কি হবে, এখানে এই যে ওয়াই এর মান যখন আমরা এখানে প্লাস হাফ বসাবো তখন এটা ইকুয়াল টু জিরো হয়ে যাবে, আর হর কখনো কি হয়ে যাবে না, জিরো হওয়া যাবে না। সো আমরা এটা এখন ক্যালকুলেশন করব। কি লিখবো এখানে, অতএব আমাদের বাংলা কথা লিখতে হবে, আমি লিখি তারপর বলতেছি, অতএব y equal to minus two, sorry y equal to half ব্যতীত এই মানটা হওয়া যাবে না, ব্যতীত y এর সকল মানের জন্য মানের জন্য। এখন দেখেন এটা সমান, এটা কোন ফাংশন থেকে লাগছে, x ফাংশন থেকে, ঠিক আছে। তাহলে কে সংজ্ঞায়িত হবে, x সংজ্ঞায়িত, মানের জন্য x সংজ্ঞায়িত হয়। তাহলে এখন আমরা কি পাবো, x সংজ্ঞায়িত হয় কোন মানের জন্য, এই এই মানের জন্য, এই মান ব্যতীত, এছাড়া সকল মান হবে, ঠিক আছে না, এছাড়া সকল বাস্তব মানের জন্য হবে। এখানে সকল মানের জন্য বলতে অর্থাৎ বাস্তব মান হবে, এটা বাদ পড়ছিল, বাস্তব মান হবে, সকল বাস্তব মানের জন্য y কি হবে, সংজ্ঞায়িত হবে। মানে y এর মান যে কোনো বসাবো, যে কোনো একটা মান বসাবো, তাহলে আমরা x এর মান পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা কি লিখতে পারি, রেঞ্জ লিখতে বলছে, তাহলে অতএব রেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এটার মূল ফাংশন ছিল f, এজন্য range R R f equal to আমরা কি লিখতে পারি, বাস্তব সংখ্যা। এই হলো বাস্তব সংখ্যা, কোন সংখ্যা ব্যতীত, এই সংখ্যা ব্যতীত। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আরেকবার আমরা দেখে নেব যে অ্যাকচুয়ালি কেমন করে ক্যালকুলেশনটা শুরু হয়েছিল, এবার কিভাবে শেষ হয়ে গেল। এখানে একটু মনোযোগ দেন। সাত নম্বর উদাহরণ, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। ডোমেনটা হলো এক্স এর মান আর রেঞ্জটা হলো y equal to f x. Okay, so আমরা এখন এখান থেকে দ্বিতীয়টার মান করব, আর প্রথমটা আপনার বাসায় করে নেবেন, এটা হলো এইচ ডাব্লিউ। ওকে, আচ্ছা, এখন তাহলে আমরা কি করবো, প্রথমে এই ফাংশনটা আমরা তুলে নেব। ফাংশন তুলে নেওয়ার পরে আমাদের কি করতে হবে, যখন এরকম লব এবং হর আকারে থাকবে, ভালো করে খেয়াল, এরকম লব এবং হর আকারে থাকবে, তখন কি করতে হবে, এই হর ইকুয়াল টু জিরো করে নিতে হবে। হর ইকুয়াল টু জিরো করে নিতে হবে। কেন জিরো করে নিতে হবে? কারণ হরের মান কখনো জিরো করা যাবে না, এই কারণে আমাদের হরের মান জিরো করা যাবে না। এর জন্য আমরা এই হর সমান কি করছি, জিরো করে নিচ্ছি, যাতে হরের মান কখনো জিরো না হয়। ওকে, তারপরে দেখেন আমাদের এখান থেকে কিসের মান বের করতে হবে, চলকের মান বের করতে হবে। তাহলে এখানে দেখেন এক্স আছে, তাহলে এই এক্স থেকে দূরের সংখ্যাটা প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানটা এই পাশে পার করে দাও মাইনাস ওয়ান। এই এক্স এর সাথে কি আছে, টু গুণন আকারে আছে, টু এখানে গুণ আছে, গুণনটা পার হয়ে গেলে কি হবে, ভাগ, তাহলে এক্স এর মান এত হলো। তাহলে এক্স এর এই মান বাদ দিয়ে সব মানের জন্য এখানে ফাংশনের মান সংজ্ঞায়িত হবে। তো অতএব লিখবো এক্স এর এই মান ব্যতীত এক্স এর সকল মানের জন্য কি হবে, সকল মানের জন্য ওই ফাংশনটা সংজ্ঞায়িত হয়। ফাংশনটা কি হয়, সংজ্ঞায়িত হয়। দেখেন ভালো করে, অতএব এক্স এর এই মান ব্যতীত এক্স এর সকল মানের জন্য কি হবে, এফ অফ এক্স সংজ্ঞায়িত হয়। আশা করি বুঝতে পারছেন। দেন আমরা এখানে যাব। এরপরে আমরা কি করব, কি লিখবো, ডোমেনটা লিখবো, ডি অফ এফ, ডোমেনটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়, D of F equal to মানে সকল সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বার মাইনাস এদের এই নাম্বারটা ব্যতীত। ওকে, এরপরে আমরা কি করব, রেঞ্জ নির্ণয় করব। রেঞ্জ ইকুয়াল টু আমরা কি জানি, y equal to f x. রেঞ্জের মানে ক্যালকুলেশন আমরা কি জানি, y equal to প্রদত্ত ফাংশন। আমরা y equal to প্রদত্ত ফাংশনটা তুলে নিচ্ছি। এরপরে এখানে y আছে, y তুলছে, এই যে ফাংশন যেটা ছিল আমরা সেটা তুলে নিচ্ছি। এই জিনিসটা এখানে কাটাকাটি হয়েছে, এই জন্য এই পাশে আসছে। তো আমরা এই পাশে এই জিনিসটা দেখে নেব। এখানে y নিচে কিছু নেই, তার মানে মনে মনে কত আছে, ওয়ান আছে। এটা অনুপাত আছে, অনুপাত মাঝখানে ইকুয়াল থাকলে আর আর গুণ হয়, তাও আমরা এটার সাথে এটা গুণ করে নিচ্ছি আর উপরে যা আছে তাই লিখছি। এরপরে এখানে দেখেন এই ওয়াইটা এর সাথে গুণ আকার আছে, এর সাথে গুণ আকার আছে। এই ওয়াইটা যদি এর সাথে গুণ করে দিই তাহলে কি হবে, টু এক্স ওয়াই, এই ওয়াইটা ওয়ান এর সাথে গুণ করে দিলে ওয়াই হয়। এটি যা আছে এ টু জেড দেখে দেখে তাই লিখছি। এরপর আমার কি করতে হবে, এখানে এই পাশে এক্স রাখতে হবে, ওই পাশে ওয়াইটা পার করে দিতে হবে। এই ওয়াইটা এখানে কি আকারে আছে, প্লাস আকারে আছে, এই পাশে পার হলে কি হবে মাইনাস। এই এক্সটা এখানে কি আকারে আছে, প্লাস আকারে আছে, এই পাশে পার হলে কি হবে মাইনাস। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও এক্স এখানেও এক্স, এক্সটা আমরা কমন দিচ্ছি, কমন দিলে কমন বের এখানে টু এক্স টু ওয়াই আছে, এটা টু ওয়াই, এখানে মাইনাস মাইনাস দেখেন এখানে মাইনাস আছে মাইনাস, এখান থেকে এক্স কমন নিলে কিছু থাকে না এখানে, এখানে ওয়ান তাহলে ওয়ান থাকে, ঠিক আছে। এখন দেখো এটি যা আছে তাই। এরপর আমরা কি করব, এই সংখ্যাটা এর সাথে গুণ আকার আছে এবং পার হয়ে গেল ভাগ, তাহলে আমরা এক্স এর মানটা কি পেলাম, এক্স এর মান এই ফাংশনটা পেয়ে গেলাম। তো এইরকম একটা ফাংশন পেয়ে গেলাম। সো এখন আমরা কি করব, আমরা জানি অনুপাত আকারে কোনো কিছু থাকলে তার নিচে যে হরটা থাকে এই হর কখনো জিরো হয় না, এজন্য আমরা হর ইকুয়াল টু হরের মান যদি জিরো না হয় তাহলে জিরো ক্যালকুলেশন করব। ওকে, এখানে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান পার হলে প্লাস ওয়ান, এখানে ওয়াই এর সাথে টু গুণ আকার আছে, টু পার হয়ে গেলে কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই এর এই মান এই মান ছাড়া সকল মানের জন্য কি হবে বাস্তবায়িত হবে। তো এটা আমরা লিখলাম ওয়াই ইকুয়াল টু এত ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্সটা সংজ্ঞায়িত হয়ে যায়। এখানে এস কেন লিখলাম, কারণ এই ফাংশন।